আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব 37। অন্যায়কারীকেই পরী কখনোই ক্ষমা করেনি, আজও করবে না। দোষীদের সে শাস্তি দেবে। শায়ের কিছু বলুক না না বলুক, পরী বলবেই। এতদিন চুপচাপ থাকা পরীকে দুর্বল ভেবে তারা যে ভুল করেছে তার মাসুল এবার পাবে তারা। তার আগে সব কথা জানতে হবে। তাই পরী খুশিনাকে আবারও জিজ্ঞেস করে, চম্পা আর কি কি বলেছে ফুপু? আপনি সব বলুন, সব সত্য বলবেন। কিছু একটা ষড়যন্ত্র আছে তা বুঝতে পারে খুশিনা। তাই তিনি বলতে লাগলেন, চম্পা কইল তুমি নাকি পোলাপান হওয়াইতে পারবা না, কোনো ফকিরের দেখাইছো? চম্পা সব হুনছে। হ্যার লাইগা হেরোনা কইল বউর যখন পোলাপান হইব না তাইলে চম্পার লগে বিয়া দিলেই ভালো হইব, পোলাপানের সুখ পাইব শেহরান। আপনাকে সাদা সাদে পেয়ে যা বুঝিয়েছে তাই বুঝেছেন পুপু, কিন্তু আমি সঠিকটাই বুঝেছি। চম্পা অনেক বড় চাল ফেলেছে ফুপু, যা আপনি টের পাননি। ক্রমাগত রাগ বেড়ে চলছে পরীর। শায়ের বুঝলো এবার পরী নিজেও নিজেকে থামাতে পারবে না। পরী পালঙ্কে গিয়ে বসে, মাটির দিকে তাকিয়ে কিছু ভাবতে লাগলো সে। খুশিনা নিঃশব্দে প্রস্থান করে। পরীকে এমন শান্ত হতে দেখে শায়ের ওর পাশে গিয়ে বসে। নিমজ্জিত কণ্ঠে শুধায়, চম্পা আর চামেলিকে আমি সবসময় নিজের বোনের চোখে দেখতাম, কখনোই অন্য চিন্তা ওদের নিয়ে মাথাতে আসতো না। কিন্তু চম্পার মনে যে অন্য কিছু থাকবে তা আমি জানতাম না। শুধু এই জেদ ধরে এত বড় মিথ্যা ও বলল কেন? পরী চোখ তুলে তাকালো শায়েরের দিকে, মুখটা কেমন মলিন হয়ে গেছে। চম্পা শুধু এই কাজটাই করেনি, আরও একটা জঘন্য কাজ করেছে, জানেন কি? শায়ের মুখে কিছু না বললেও চোখের মাধ্যমে বুঝালো সে জানতে চায়। পরী বলল, কাল রাতে ওটা মেজো কাকি ছিল। আমার সাথে ধাক্কা লাগতেই তিনি অনেকটা ভয় পান, সেটা আমি তখনই বুঝেছি, কিন্তু কারণটা আমি আজ সকালে বুঝলাম। বালিশের তল থেকে একটা কাচের শিশি বের করে পড়ি, সেটা শায়েরের দিকে তুলে ধরে বলে, মেজো কাকি কাল এটা ফেলে গিয়েছিল, আপনি খেয়াল না করলেও আমি করেছি। এটার মধ্যে একটা ওষুধ আছে, কিন্তু তা কিসের সেটা জানতাম না, তাই চামেলিকে দিয়ে ওসমান ফকিরের কাছে পাঠিয়ে জানতে পারি সব। আমি যাতে মা না হতে পারি সেজন্য একটু একটু করে আমাকে খাইয়েছে চম্পা। আমি অনেক আগেই খেয়াল করেছি সব কাকিরা আমাকে নিয়ে কিছু বলেন, আমার ক্ষতি করতে চান, কিন্তু এসবে যে চম্পারও হাত আছে তা জানতাম না। ফুপু যখন এলো আমি কিছুটা আন্দাজ করেছি তিনি কি বলতে এসেছেন। কেয়ামত হলেও আমি আপনার হাত ছাড়ব না পরীজান, কিন্তু তার আগে চম্পাকে ওর কাজের হিসাব দিতে হবে। শায়ের উঠতে নিলে পরী হাত ধরে থামিয়ে দেয়, বলে, হিসেবটা আমি নিজেই নেব মালিক সাহেব, পরীর কাজ পরীকে করতে দিন। আরেকটা কথা শুনে রাখুন, বিশ্বাসঘাতকের বুকে ছুরি চালাতে আমার বুক কাঁপবে না। আপনি চেয়েও আমার থেকে দূরে যেতে পারবেন না। আপনাকে আমার হয়ে থাকতে হবে ইহকাল এবং পরকাল। ভালোবাসা সহজ নয়।
সত্যিকারের ভালোবাসাকে কোনো ঝড় আলাদা করতে পারে না পরীজান। দেহ আলাদা করলেও মনকে আলাদা করা যাবে না। আমি আপনার সব বিপদে ঢাল হয়ে দাঁড়াবো, কথা দিলাম। বিপদকে আপনাকে ছোঁয়ার আগে আমাকে ছুঁতে হবে। হুট করেই জড়িয়ে ধরে শায়েরকে। শায়ের নিজেও বক্ষে ঠাঁই দিল পরীকে। পরীর এত বড় ক্ষতি হয়ে গেল, অথচ পরী শান্ত, ভীষণ শান্ত। এর মানে পরী ভয়ানক কিছু করবে। শায়ের পরীকে আজ একা ছাড়ল না। কাজে না গিয়ে পরীর কাছেই থেকে গেল। কিন্তু দুপুরের পর পরীকে ফেলে যেতে হলো। ইলিয়াস লোক পাঠিয়েছিল, জরুরি তলবে শায়েরকে যেতেই হবে। পরী তখন ঘরে একা। সারাদিন কোনো কথা সে মুখ থেকে বের করেনি, এমনকি শায়েরের সাথেও কথা বলেনি। রাগটা একটু কম হলেও বিকেলে তার দ্বিগুণ বাড়ল। চামেলি চম্পা দুজনেই এসেছে। এবারও খালি হাতে আসেনি ওরা, পায়েস হাতে চামেলির। পরী বসা থেকে দাঁড়িয়ে গেল। পায়েসের বাটিটি হাতে নিয়ে চম্পার দিকে তাকিয়ে বলল, আমাকে তো অনেক খাইয়েছ চম্পা, আজকে তুমি একটু খাও। চম্পার ভয় লাগলো একটু। সে চামেলির দিকে তাকালো। চামেলি বোকাশোকা হলেও আজ সে পরীর পক্ষে। পরীর এতই ভক্ত সে যে পরী যা বলবে সে তাই করবে। তবে পুরো বিষয়টা চামেলি নিজেও জানে না। পরী এগিয়ে গেলে চম্পার দিকে বলল, একটু খাও চম্পা। না ভাবি, আপনার লাগে আনছি, আপনি খান। আমার জন্য এত দরদ কেন তোমাদের? এত খাওয়াচ্ছ কেন আমাকে? কি মিশিয়েছ পায়েসে? চম্পা ঘামতে শুরু করেছে। পরী জানল কিভাবে? পরী চম্পার গাল চেপে ধরে বাটি শুধু শুদ্ধ মুখে ঢেলে দিল চম্পার। চম্পা পরী থেকে ছিটকে সরে গেল। দৌড়ে বাইরে এসে সঙ্গে সঙ্গেই বমি করে দিল। পরী নিজেও বাইরে চলে এসেছে। চম্পা পিছনে ফিরতেই এক হাতে গলা টিপে ধরে চম্পার। পরীর শক্ত হাতের বাঁধন শত চেষ্টা করেও পরীর থেকে ছাড়াতে পারল না। পরীর চোখে রাগ দেখে ভীষণ ভয় পাচ্ছে চম্পা। হিংস্র মানবীর ন্যায় চোখ দিয়ে ভস্ম করে দিচ্ছে চম্পাকে। আমার হিংস্রতা দেখোনি তুমি চম্পা, আজ দেখবে। এই হাতে অনেক পুরুষদের কাবু করেছি, আর তুমি তো একজন নারী মাত্র। চম্পা মুখ দিয়ে কথা বের করতে পারল না। শ্বাস আটকে আসছে ওর। চোখে ঝাপসা দেখছে। সে হাত নাড়িয়ে চামেলিকে বলছে তাকে বাঁচাতে, কিন্তু চামেলি নিজেই ভয় পেয়েছে। হঠাৎ করে পরীর হলো কি তা সে নিজেও জানে না। পরী আবারও বলল, আমার স্বামী একান্তই আমার। তুমি কি ভেবেছ বাচ্চার জন্ম না দিতে পারলে আমি তার সাথে তোমার বিয়ে দেব? এতই সহজ? আমার স্বামী আমার ভালোবাসা। কষ্ট পেলে দুজনে একসাথে পাবো, আর হাসলে একসাথে হাসবো। আমাদের দেহ আলাদা হলেও আত্মা কিন্তু এক। পারলে আমাদের আলাদা করে দেখাও। ঝটকা মেরে চম্পাকে ফেলে দিল পরী। মাটিতে শুয়ে কাশতে লাগলে সে।
চামেলি দ্রুত বোনকে ধরে উঠায় বলে, কি হয়েছে ভাবি, তুমি এমন করতেছো কেন? আপা কি করছে তুমি বুঝবা না, কিন্তু এটা জেনে রাখো তোমার মা এবং বোন জঘন্য অপরাধ করছে। পরি নিজের ঘরে চলে গেল। যতক্ষণ চম্পার সামনে থাকবে ততক্ষণ ওর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। চামেলি তার বোনকে নিয়ে ঘরে চলে গিয়েছে এবং সাথে সাথে সব বলে দিল। হ্যারোনা কিছুটা বিচলিত হলেও তেমনভাবেই নিলেন না বিষয়টা। পরি আর কি বা করতে পারবে? আর শেহরান তো তার সাথে কথাই বলে না। তবুও রাতে তিনি দুই যাকে ঘরে ডাকলেন গভীর পরামর্শ করতে। হ্যারোনা বললেন, শেহরান তো সব যায় না গেল, এখন তো সব দিক গেল, কি করি এখন? ছোট যা কনক বললেন, ভাবি আমি কই বাদ দেন এইসব, ওই জমি আমরা পামো না। কনককে ধমক দিলেন হ্যারোনা, তুই চুপ থাক, এতদিন জমি আমরা খাইলাম, অহন তো আমাগো হইয়া গেছে, আমরা দিমু না জমি। তোর ভাইয়ের লগে এই নিয়া কথা কইতে হইব, কোনো ঝামেলায় পড়লাম রে। দরজা ঠকঠক আওয়াজে চম্পা গিয়ে দরজা খুলে দিল, কিন্তু সে অবাক হলো পরীকে এই সময় দেখে। শান্ত চোখে চম্পাকে দেখে নিল পরী। আজ যেন পরীকে ভয়ানক সুন্দর লাগছে। পরীকে লাল শাড়িতে পরীর মতো লাগছে। স্মিত হাসল পরী। পরীর সব কিছু আজকে ভয়ানক মনে হচ্ছে চম্পার কাছে। পরী বলল, ভেতরে আসতে দেবে না? চম্পা দ্রুত দরজা হতে সরে দাঁড়ালো। সবাইকে অবাক করে দিয়ে দরজাটা আটকে দিল পরী। হ্যারোনা বলল, দরজা আটকাও কেন তুমি? জবাব না দিয়ে পরী চম্পাকে বলে, আমাকে বসতে দাও, সব কথা দাঁড়িয়ে বলবো নাকি? জলচৌকি এনে বসতে দিল পরীকে। পরী শান্ত সুরেই বলল, আমাকে ওই ওষুধ খাওয়ানোর পিছনে কারণটা কি? শুধুই চম্পা নাকি আরও অন্য কারণ আছে? কথাটা বলে হেরোনার চোখে চোখ রাখে পরী। হেরোনা জবাব দিল, তোমারে এত কথা কমো না, ঘরে যাও। রূপ দিয়া শেহরান রে বশ করলেও আমাকে পারবা না। পরী হাসল, বলল, নারীর রূপে পুরুষ বশ হয় আর নারীরা ঈর্ষান্বিত হয়। আমি সত্যি জানতে চাই, বলে ফেলুন, না হলে। ওই মাইয়া, কি করবা তুমি? মারবা নাকি? সাহস তো কম না। পরী সোজা হয়ে বসে, তারপর বলে, আমি যখন খুন করি তখন আমার বয়স ১৩ বছর। তাহলে ভেবে দেখুন, ১৩ বছর একটা খুন করেছি, আর যখন ৪টা খুন করার সাহস আছে আমার মধ্যে। হেরোনা নেড়ে চেড়ে বসলো। পরী কি সত্যি বলছে নাকি ভয় দেখাচ্ছে? অতটুকু মেয়ে মানুষ মারবে কিভাবে? সে বলে, মস্করা করতেছো আমগো লগে? আমি কি আপনার বেয়াই লাগি যে মজা করব? এই হাতে দা তুলে নিয়েছিলাম সেদিন, শরীরের বাচ্চাটারে ঘাড়ে এক কোপ মাইরা শেষ কইরা দিছিলাম, ওর রক্তে ভিজেছি সেদিন। পরীর কথা শেষ করার আগেই বজ্রপাতের শব্দ হলো। পরিবাদে কেঁপে উঠল সবাই। বিকাল থেকে আকাশে মেঘ ছিল, এখন হয়তো বৃষ্টি হবে, সেই আভাস দিচ্ছে প্রকৃতি। পরী আবারও বলতে লাগলো, তবে আমার সবচেয়ে খারাপ লেগেছে কেন জানেন? ওর ঘাড় থেকে মাথাটা আলাদা করতে পারিনি বলে মেজাজটাই খারাপ হয়ে গেল।
পরীর কথাগুলো সবাইকে ভয় পাইয়ে দিল, তবে কেউ কোনো কথা বলল না দেখে পরী আবারও বলল, আপনাদের এসব কেন বলছি তার কারণ জানতে চাইবেন না? কারণ হলো এবারের মতো আপনাদের ক্ষমা করলাম, কিন্তু পরের বার কিছু করার আগে নিজের ঘাড়ের কথা চিন্তা করবেন। এখন বাকি কারণটা কি ভালোভাবে বলবেন নাকি শ্বাসনালী চেপে ধরে কথা বের করতে হবে? কনক খুনখারাবি ভয় পায় খুব। পরীর কথাটা সে বিশ্বাস করে ফেলেছে সে, তাই সব সত্য গড়গড় করে বলে দেয়। হেরোনা চেয়েও আটকাতে পারে না। হেরোনা এখনো পরীর কথা পুরোপুরি বিশ্বাস করতে পারেনি, কিন্তু চম্পার কেন জানি মনে হচ্ছে পরী সত্যি বলছে। পরী আজ যেভাবে ওর গলা চেপে ধরেছিল, মনে হচ্ছে আজ সে মরেই যাবে। ওই হাতে নিশ্চিত কাউকে মেরেছে পরী। কনকের কথা শুনে পরী বলে, এতটুকু সম্পদের জন্য আপনারা একটা মেয়ের মাতৃত্ব কেড়ে নিলেন? বাহ, খুব ভালো। এর থেকে আরও বেশি সম্পদ পাবেন আপনারা, আমি দেব, তবে তার সাথে আমার মাতৃত্ব ফিরিয়ে দিতে পারবেন? ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সবাই চুপ করে আছে, শুধু বৃষ্টি পড়ার শ শ শব্দ ভাসছে চারিদিকে। পরী সবার দিকে তাকিয়ে আছে। এবার সে দরজার শব্দে সেদিকে তাকায়। দরজা খোলো চম্পা। বাইরে থেকে শায়েরের কণ্ঠসুর শোনা গেল, ঘরে চলুন পরীজান। পরী কথা না বলে ঘর থেকে বের হয়ে গেল। ঘরে যেতে যেতে অনেকটাই ভিজে গেল পরী। শায়ের আরও বেশি ভিজে গেছে। আর ওর থেকে ফিরতে ফিরতে ভিজে জুবুথুবু সে। পরীকে ঘরে না দেখে শায়ের বুঝে গেছে সে কোথায় থাকতে পারে। ঘরে আসতে শায়ের বলল, আপনি ওই ঘরে কেন গিয়েছিলেন? আর কখনই যাবেন না। পরী কথা বলল না, চুপচাপ গামছা এনে শায়েরের মাথা মুছতে লাগলো সে। শায়ের নিজেও চুপ রইল। একটু পরে বলে উঠল, আপনি কাকে খুন করেছেন পরীজান? আপনি সব শুনেছেন দেখছি। এটা বলবেন না যে আপনি ভয় দেখানোর জন্য বলেছেন। আমি আপনার কথাতে বুঝেছি আপনি সত্য বলেছেন। প্রসঙ্গ পাল্টে ফেলে পড়ি বলে, সুরমা পড়লে আপনাকে এত ভালো লাগে কেন মালি সাহেব? আপনার সব সৌন্দর্য কেন ওই চোখে ঢেলে দিয়েছে বিধাতা? আমার যে নেশা ধরে যায়। আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি। আমাকে আজ ভালোবাসা দিবেন মালি সাহেব? আগের থেকে আরও বেশি ভালোবাসা চাই আমি। পরীকে কেমন যেন উন্মাদ মনে হচ্ছে শায়েরের। আজকের ঘটনাটা ওকে কেমন যেন ঘুরে ফেলে দিয়েছে। শায়ের বলল, আপনার কি হয়েছে পরীজান? শরীর খারাপ করছে? আপনার ভালোবাসার অসুখ আজীবন থাকবে আমার, আমাকে সুস্থ করতে কোনোদিন পারবেন না আপনি। কথা শেষ করতেই শায়েরের বুকে ঢলে পড়ে পরী। শায়ের পরীকে কোলে তুলে নিল সাথে সাথে। এইবার সে খেয়াল করলো পরীর সম্পূর্ণ চুল ভেজা, শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।